নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত রয়েছে। ডিসেম্বর মাসে আরও পাঁচ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে মোট দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তারিখ প্রকাশ করল। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, অতিরিক্ত টাকা কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে পাঠানো হবে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। পুরোপুরি ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর। ডিসেম্বর মাসের টাকা তারিখ দিল, অতিরিক্ত টাকা আসবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, অতিরিক্ত টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মা বোনদের জন্য খুশির খবর, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এর কারণ হচ্ছে বন্ধুরা, বর্তমানে প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। সকল মা বোনেদের চিন্তা দূর করে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, তারা কবে টাকা পাবে জানিয়ে দিল নবান্ন। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, অতিরিক্ত টাকা কারা কারা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে না।
বন্ধুরা, ডিসেম্বর মাসে অনেক নতুন ও পুরাতন মা বোনদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে পুরনো মহিলাদের মধ্যে পঁচাত্তর হাজার এবং এক লক্ষ পঁচিশ হাজার নতুন মহিলা আবেদনকারীর নাম বাতিল করেছে রাজ্য সরকার। নতুন আবেদনকারী মা বোনদের তথ্য যাচাইয়ের কাজ শেষ, এরই মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার নতুন মহিলাদের আবেদন বাতিল, যার মধ্যে অনেক মা বোনের ডকুমেন্ট ভুল রয়েছে, কোনো কোনো মা বোনেদের আবার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, অনেক মা বোনেদের বয়স না হওয়ার কারণে আবেদন বাতিল করা হয়েছে। এই সমস্ত কারণে এক লক্ষ পঁচিশ হাজার নতুন মা বোনেদের আবেদন বাতিল করা হয়েছে। পুরাতন সুবিধাভোগী মা বোনেদের মধ্যে পঁচাত্তর হাজার মা বোনেদের অ্যাকাউন্ট ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করার বিষয়ে নবান্ন থেকে নির্দেশ জারি করা হয়েছে, যার মধ্যে অনেক মহিলাদের বয়স ষাট বছর হওয়ার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে এবং তাদের সকলকে বৃদ্ধ ভাতা প্রকল্পে কনভার্ট করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, অনেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট নেই। এইসব কারণে ডিসেম্বর মাস থেকে পঁচাত্তর হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ এখনো পর্যন্ত জারি করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে তারা ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। বন্ধুরা, বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, যারা জানতে চাইছিলেন তাদের টাকা কবে আসবে, তো বন্ধুরা ডিসেম্বর মাস থেকেই আপনাদের টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।